তো প্রিয়াঙ্কা বলো, ফাইনাল লুক তোমার কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে, খুবই পছন্দের একটা লুক পেয়েছি দিদির থেকে।
আচ্ছা, তুমি একটা ন্যাচারাল লুক চেয়েছিলে, সেরকম হয়েছে, পেয়েছো?
হ্যাঁ, একদমই।
আর তোমরা যারা দেখছো তারাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে প্রিয়াঙ্কাকে কেমন লাগছে, ঠিক আছে? টাটা করে দাও।
টাটা।
তো সুস্মিতা, তোমার ফাইনাল লুক বলো কেমন লাগছে সেজে?
হ্যাঁ, আমি যেমন চেয়েছিলাম তুমি তেমনই সাজিয়েছো, হেভি মেকআপ করোনি, তুমি স্যাটিসফাইড।
স্যাটিসফাইড হয়েছে?
হ্যাঁ, আপনারাও কি কেউ চাইলে যোগাযোগ করতে পারেন মৌসুমীদের সাথে।
Thank you. হ্যাঁ, চোখ বন্ধ করো। হ্যাঁ, তোমরা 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 যারা যারা দেখছো আমার এটাও দেখবে, তো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে সুস্মিতাকে কেমন লাগছে। হ্যাঁ, ও একটা স্যাটেল মেকআপ চেয়েছিল, গ্লো চেয়েছিল, তো দেখো ওকে একটা এরকম লুক দিয়েছি। তো যারা যারা দেখবে তো অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবে, আর অবশ্যই আমাকে নিজেদের স্পেশাল ডেতে বুকিং করতে পারো। তো সাথী, আজকে তোমার গায়ে হলুদের মেকআপ আমার কাছ থেকে নিয়েছো, তো তোমার কেমন লেগেছে আমার কাছে সেজে বলো?
আমার তো খুবই ভালো লেগেছে, খুব খুব মানে খুবই পছন্দ হয়েছে। আমি দিদির কাছে মেহেন্দিও করেছি, গায়ে হলুদও করেছি, খুবই ভালো লেগেছে। আর বাকি অপেক্ষায় আছি ব্রাইডের জন্য, রাতের জন্য।
ঠিক আছে, ঠিক আছে, Thank you.
ঠিক আছে।
তোমার পছন্দ হয়েছে এটাতেও আমিও খুবই খুশি।
হ্যাঁ, খুব ভালো।
তো এটা একটু ক্লোজ করো। হুম, হাসো হাসো, হ্যাঁ ঘুরে যাও তো একটু, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ঘোরো। তো অনুশ্রী আমার দু হাজার পঁচিশের প্রথম ব্রাইড। তো অনুশ্রী বলো আমার কাছে সেজে তোমার কেমন লাগলো?
আমার খুব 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 ভালো লেগেছে, আর আমি অনেকক্ষণই ওয়েট করিয়েছি, কিন্তু একটু বিরক্ত হওনি তুমি।
হুম, R satisfied মানে সবটা ঠিক আছে?
Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওর মুকুটটা আসেনি, তো ওই জন্য আমি তার আগেই আমি ভিডিওটা নিয়ে নিচ্ছি।
হুম।
তো মুকুট এলে আমি তোমাকে সেট করে দিয়েই তারপর বেরোবো, ঠিক আছে? তো চলো টাটা।
হ্যাঁ,
তো পিউ, তোমার ফাইনাল লুক বলো, তুমি যেরকম যেরকম চেয়েছিলে সেরকম ঠিক পেয়েছো কিনা?
আমি যেমনটাই চেয়েছিলাম তার থেকে আরও সুন্দর পেয়েছি। আর আমার মেকআপটা খুব সুন্দর হয়েছে, আর আমার I I শ্যাডোটা তো খুব, আই মেকআপটা খুব ভালো হয়েছে। সব কিছুই খুব সুন্দর হয়েছে।
তুমি স্যাটিসফাইড হয়েছো?
একদম।
তো সঙ্ঘমিত্রা, তোমার ফাইনাল লুক কেমন লাগলো বলো আমার কাছে সেজে?
প্রথমত আমি প্রথম থেকেই আয়না একদমই দেখিনি, এই শেষ মুহূর্তেই দেখেছি।
একদম।
তো দুর্দান্ত, ঠিক আছে, আর বলার কিছু নেই। তো আমার আমার নিজেকে খুব ভালো লেগেছে এবং আমি ভীষণ পরিমাণে স্যাটিসফাইড। তো এইটুকুই।
Thank you তোমাকেও।
Thank you, তোমাকেও অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আর তোমরা যারাও দেখছো তারা অবশ্যই কেমন কমেন্ট করে বলবে আজকের আমার ব্রাইড সঙ্ঘমিত্রাকে কেমন লাগছে। তো আর নিজেদের যদি স্পেশাল ডেতে এরকম একটা সুন্দর লুক পেতে চাও তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। তো রুমি, তোমার ফাইনাল লুক বলো কেমন লাগছে আমার কাছে সেজে?
খুব ভালো লাগছে, যেরকম চাইছিলাম সেরকম হয়েছে।
তোমার স্কিন টোন অনুযায়ী হয়েছে?
হ্যাঁ।
ওই যে তুমি যে বলছিলে যাতে সাদা না হয়, ওই টাইপটা হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ, না হয়নি।
হয়নি তো? চলো ঠিক আছে, তুমি খুশি হয়েছ একদম?
হ্যাঁ, খুশি।
তো নন্দিতা বল, মানে ফাইনাল লুক তোর হয়েছে কমপ্লিট, তো বল কেমন লাগলো?
আমার তো খুবই পছন্দ হয়েছে মোদির কাছে সেজে আমি খুব স্যাটিসফাইড। আপনারাও যদি আপনাদের স্পেশাল ডেটে সুন্দরভাবে ন্যাচারাল লুক পেতে চান তাহলে অবশ্যই মৌদিকে বুক করবেন।
Thank you. আর আইটা ক্লোজ কর। হ্যাঁ, তো তোমরাও যারা যারা দেখবে ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে নন্দিতাকে কেমন লাগছে। তো আর তোমাদের নিজেদের স্পেশাল ডেটে যদি বুকিং করতে চাও তাহলে eight nine one eight seven zero eight three six one এই নাম্বারে ঝটপট আমাকে বুকিং করে ফেলো। তো অনিতা দি, তোমার ফাইনাল লুক কেমন লাগলো বলো আমার কাছে সেজে? আমি পারফেক্ট করতে পেরেছি?
একদম আমার খুব পছন্দ হয়েছে, আর আমি মন থেকে যেটাই চেয়েছিলাম একদম পারফেক্টলি পেয়েছি।
তুমি কোনো রকম ডিমান্ড করনি, আমি আমার মতো করেছি, তো শুধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম, আমি তোমার উপরেই সবটা ছেড়েছিলাম এবং আমার খুব খুব পছন্দ হয়েছে, তার জন্য thank you তোমাকে।
হ্যাঁ তো thank you, তুমি তোমাকেও thank you আমাকে চুজ করার জন্য। আর আই মেকআপটা ক্লোজ করো, হুম, একটু মুভমেন্ট চেঞ্জ করো। হ্যাঁ, তোমরাও দেখো, তো তোমরাও দেখে কমেন্ট করো অবশ্যই কেমন লাগছে আমার আজকে মিষ্টি পুতুল ব্রাইডকে। তো আর তোমরা যে তোমাদের নিজেদের স্পেশাল ডেটে যদি এইরকম সাজতে চাও তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো eight nine one eight seven zero eight three six one এই নাম্বারে। আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকে মিষ্টি পুতুল ব্রাইডকে কেমন লাগছে, তাই তো? টাটা দিদি।
টাটা।
হুম। আচ্ছা অনিতা দি, তোমার ফাইনাল লুক কেমন লাগছে বলো সেজে আজকে?
আমার তো খুব ভালো লেগেছে এবং পছন্দ হয়েছে। Thank you.
মানে তোমার নিজের মতো করে হয়েছে তো?
হ্যাঁ।